الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونعوذ بالله من شرور أنفسنا. من يهدي الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون.
وقال رسول الله صلى الله عليه وسلم: كن عالما أو متعلما أو مستمعا أو محبا، لم تكن خامسا فتهلك. وقال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. বারে বারে জ্বালাও বাতি, হয়তো বাতি জ্বলবে না, এমন করে ভীতু হয়ে বসে থাকা চলবে না। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. মুআজ্জিজ মুহতারাম, বিরাদরানে ইকরাম, মুসল্লিয়ানে ইকরাম, আজকের মাহফিলের আয়োজনের সম্মানিত সভাপতি, সামনে উপবিষ্ট বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ইসলাম পিপাসু আমার মুসলমান ভাইয়েরা, আমার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার ফিতনার জামানার মধ্যে থেকে যাচাই বাছাই করে আল্লাহ তাআলা ভালোবেসে এই পবিত্র স্থান যেখানে কোরআন ও হাদিসের কথা, পবিত্র কিতাব আল কোরআন আল হাদিস, সেই মজলিসে আপনাকে আমাকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আপনারা যদি এইভাবে ঘুমায় থাকেন তাহলে তো আমি মনে করব যে আমার শ্রোতারা কোনো ওয়াজ বুঝতেছে না, কি ঠিক কিনা? আপনারা যদি এভাবে বসে থাকেন, চুপ করে বসে থাকেন, আর কতকাল চুপ করে বসে থাকবেন মুসলিম অমুসলমান জাতি? আর কতদিন তুমি এভাবে চুপ থেকে বসে থাকবে? এইভাবে যদি চুপ থাকো, চুপ থাকতে থাকতে একদিন গেলে এমন হয়ে যাবে সব চুপ হয়ে যাবে, সব চুপ হয়ে যাবে। আপনার আমার সামনে আপনার মা বোন, আমার স্ত্রী আপনার স্ত্রীকে কি করবে? ওই সমস্ত লাল চামড়া বেনিয়ারা আপনার আমার স্ত্রীকে, আপনার আমার মা বোনকে সামনের পরে চুষে চুষে খাবে, সামনের পরে ইজ্জত নেবে, সামনের পরে ধর্ষণ করবে, সামনের পরে বেজ্জতি করবে। ওই চুপ থাকা অভ্যাস আপনার আমার থেকে যাবে, ঠিক কিনা মুসলমান? অমুসলমান যুবক, আর কয়দিন তুমি চুপ থাকবে? যে দেশে 90% মুসলমানের দেশে আজকে কাফের মুশরিক মুরতাদ যেভাবে ছায়া আছে আমাদের উপর, আজকে 90% মুসলমানের উপর কথা বলতেছে। লজ্জার বিষয়, লজ্জার বিষয়। এখনো সময় আছে মুসলমান, জাগো, ঘুম থেকে জাগো, ঘুমিয়ে থাকার সময় নাই। আপনার আমার সামনে কোরআনকে অবমাননা করবে, আপনার আমার সামনে আল্লাহ তাআলার বিধানকে বেইজ্জতি করবে, আপনার আমার সামনে আমার রাসূলকে কটূক্তি করবে, এটা কি সম্ভব? 90% মুসলমানের মধ্যে 90% মুসলমানের দেশে আজকে ইসলামকে নিয়ে কটূক্তি করবে মুসলমান।
তুমি চুপ থাকবে, চুপ থাকা অভ্যাস কেন? চুপ থাকা অভ্যাস কেন? চুপ থাকা চলবে না। যেখানে আপনার আমার রসুলকে নিয়ে, আপনার আমার মুসলমান ভাইকে নিয়ে খেলা করবে কোন কাফের মুশরিক ইহুদি, তখন চুপ থাকা যাবে না, ঘরে বসে থাকা যাবে না, তাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে। আর এই জিহাদ করে যদি তুমি মৃত্যুবরণ করো, তোমার জন্য বিনা হিসেবে আল্লাহ দরবারে জান্নাত অবধারিত। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুসলমান, তাহলে কি আমরা ওই কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করে ইসলামকে, কোরআনকে, রাসূলকে জন্য যদি আমরা কাফের মুশরিকদের সাথে যদি জিহাদ করি আর এই অবস্থায় যদি মৃত্যুবরণ করি, তাহলে আমাদের জন্য এটা লাভ নাকি আমাদের লস? কথা বলেন না কেন? এই চুপ থাকা অভ্যাস বন্ধ করেন। সমাজের মধ্যে কোরআন হাদিস নিয়ে কথা বললে চুপ থাকা যাবে না। আপনি মুসলমান, আপনার ইমানের দায়িত্ব আছে। আপনার যদি ইমান থাকে ভিতরে, তাহলে এই ইমানের বদলতের কারণে, এই ইমানের শক্তির কারণে তোমার সামনে 10 জন কাফের মুশরিক তোমার একার সামনে তারা মুখ পাততে পারবে না, তোমার একার সামনে বাহাদুরি করতে পারবে না। মুসলমান, আজকে আমাদের নৈতিক দায়িত্ব আছে, ইসলাম নিয়ে কথা বললে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দাও, তার বিরুদ্ধে মাঠে ময়দানে নেমে যাও, তোমার যা কিছু আছে তাই নিয়ে তুমি মাঠে ময়দানে নেমে যাও, তার বিরুদ্ধে তুমি উচ্চারণ, তার বিরোধিতা করো, তার সাথে জিহাদ করো, তার সাথে মোকাবেলা করো। কেন সে ইসলামকে নিয়ে কথা বললো? কেন আমার রসুলের আদর্শ নিয়ে কথা বললো, আল্লাহর বিধানকে নিয়ে কথা বললো, আল্লাহর কোরআনকে নিয়ে কথা বললো? তার বিরুদ্ধে অবশ্যই আমাদের চাঙ্গা হতে হবে, ঠিক কিনা মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এমন ঘোষণা করে দিল, যারা যুদ্ধ করতে করতে যদি যুদ্ধের ময়দানে তারা যদি ওখানে মারা যায়, তাদেরকে মৃত্যু বলো না, বাল আহিয়া, তারা হলো জিন্দা। যারা যুদ্ধের ময়দানে কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করতে করতে জিহাদের ময়দানে ওইখানে ক্ষত বিক্ষত হয়ে জীবন চলে যায়, যারা যুদ্ধের ময়দানে মৃত্যুবরণ করে, তারা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে রক্ত মাখা শরীর নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হয়ে যাবে।
জিহাদের ময়দানে যুদ্ধ করে যারা মৃত্যুবরণ করবে, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে ওই রক্তমাখা শরীর নিয়ে যখন উঠবে, তখন আল্লাহ বলবে, ফেরেশতারে, এই সমস্ত রক্ত রঙ্গিত রক্ত ভেজা কাপড় নিয়ে এই সমস্ত লোক কারা? ফেরেশতারা ডাকতে বলেন, এ রব্বুল আলামিন, ওরা কারা? আপনি কি জানেন না রক্তমাখা শরীর নিয়ে আপনার সামনে আসছে, আপনি কি জানেন কিনা? আল্লাহ বলে, ফেরেশতারে, আমি তো ভালো করে জানি ওরা কারা, কিন্তু আমি তোমাদের মুখ থেকে কথা আমি শোনার জন্য আশা করতেছিলাম। মুসলমান, আল্লাহ যদি এই কথা বলে, আল্লাহ কেন বলছে? আল্লাহ মনের আবেগে বলছে, ফেরেশতারে, আমি তোমাদের মুখ থেকে আমার ওই বান্দার, ওই বান্দির আমি কথা শুনতে চাচ্ছিলাম, যে রক্তমাখা শরীর নিয়ে আমার সামনে আসছে, কেন আসছে সেটা আমি ভালো করেই জানি, তারপর তোমাদের মুখ থেকে আমি একটু শুনতে চাচ্ছিলাম। আমার ফেরেশতারা, তাহলে ওরা কারা? ও আমার ফেরেশতারা, তাহলে ওরা আমার কারা? তখন ফেরেশতা বলবে, ইয়া রব্বুল আলামিন, ওরা তো দুনিয়াতে তোমার রাস্তায় তোমার বিধানকে নিয়ে যারা কটূক্তি করেছিল, রাসূলকে নিয়ে যারা কটূক্তি করেছিল, তাদের বিরুদ্ধে জিহাদ করতে করতে জিহাদের ময়দানে তারা শহীদ হয়ে গেছে, রক্তমাখা শরীর নিয়ে কবরে চলে গেছে, কিন্তু আজকে তোমার সামনে রক্তমাখা শরীর নিয়ে উঠছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার ফেরেশতা, কেন তোরা আজকে জমিনের মধ্যে এমন যুদ্ধ করলো? তখন বলল, আল্লাহ, তোমার বিধানকে রক্ষণাবেক্ষণ করার জন্য তারা জিহাদ করেছে, আর তারা জানে যদি আমি মৃত্যুবরণ করি তাহলে আমি জান্নাতি, আমি শহীদের মর্যাদা পাবো। আল্লাহ বলে, ফেরেশতারে, তারা যদি এতটুকু বিশ্বাস করে যদি আজকে এই দিনের পথে আমার বিধানকে, আমার কোরআনকে, আমার রাসূলের আদর্শকে যদি তারা বাস্তবায়ন করার জন্য জীবন দিয়েছে আর মৃত্যুবরণ করেছে, শহীদ হবে, জান্নাতে যাবে, যাও তোমরা সাক্ষী থাকো মুসলমান, তোমরা সাক্ষী থাকো ফেরেশতা, আমি তাদেরকে বিনা হিসেবে জান্নাতে দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, যখন কোন মুজাহিদ যুদ্ধ করতে করতে জিহাদের ময়দানে যখন শুয়ে পড়বে, পড়ে যাবে, এমন অবস্থায় আল্লাহর পক্ষ থেকে ওই জান্নাত থেকে হুরেরা একটা পবিত্র মিশক আম্বারের রুমাল নিয়ে জমিনের মধ্যে চলে আসে। যখন কোন বান্দা যুদ্ধ করতে করতে জিহাদের ময়দানে জমিনের মধ্যে পড়ে যায়, তখন ওই হুরুগিলমানরা পবিত্র মিশক আম্বারের রুমাল নিয়ে তার কাছে এসে তার মাথাকে হুরদের রানের পরে রাখে এবং রাখার পরে বলে যে, ও আল্লাহর বান্দা, তুমি আজকে আল্লাহর পথে যুদ্ধ করতে করতে জীবন দিয়েছো, তোমার রুহকে আমরা এখান থেকে আল্লাহর দরবারে নিয়ে যাব। এবং তাকে অনেক সান্ত্বনামূলক অনেক কথা বলে। এটাই ওই জিহাদের ময়দানে ওই মুজাহিদ তাদের মুখের দিকে তাকিয়ে হাসি মুখে আস্তে আস্তে দুনিয়া থেকে বিদায় নেয়। মাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তারা কিন্তু মরে না, তারা কিন্তু জিন্দা, তারা দুনিয়া ত্যাগ করে। আমার ভাইরা, এরকম যদি আমরা জিহাদের ময়দানে মৃত্যুবরণ করতে পারি কোরআনকে রক্ষণাবেক্ষণ করার জন্য, রসুলের হাদিসকে, রসুলের আদর্শকে, রসুলকে অপমানা করা যারা করে তাদের বিরুদ্ধে যদি আমরা এমন ভাবে যুদ্ধ করতে করতে দুনিয়া থেকে চলে যেতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমরা শহীদের মর্যাদা পাবো।